আর তারা তো হলো মারেফতের মানুষ, কথা বুঝতে পারেন? তারা ওপেন কিছু বিশ্বাস করে না, তারা সবই গোপন জগতের কায় কারবার করে। হজের কথা বলেন, বলে হ্যাঁ আমরা হজও করি, কাবা শরীফে আসে আমাদের কাছে, কথা বুঝতে পারছেন? এরকম রোজা বলে, রোজা এতই কি সোজা? বলে নারী পাশে নিয়ে যাচ্ছে, হরণ করছে না, ব্যবহার করছে না, তাহলে ওর দেখা যাচ্ছে পানি আসছে না। বলে এরকম দেখা যাচ্ছে যে আমার গলার ভিতরে বাতাসা রেখে দেবো জিহ্বার উপরে, দেখবা যে বাতাসা যদি না ভেজে তাহলে আমার রোজা হবে। দাইমি সলাত, দাইমি সলাতের বিষয় যেটা তারা বলে থাকে, এটা দাইমি নামাজ, কাইমি নামাজ। হ্যাঁ, তো এখন এটাও সম্পূর্ণ আপনি নাড়ি চাড়ি আবার সে ফকিরের প্রশ্নই করলেন। তা এখন এই প্রশ্ন তো আসলে ফকিরদের থেকেই নেওয়া হয়, কথা বলছেন? ফকিরের প্রশ্ন ফকিরদের কাছে করলে সুন্দর উত্তর পাওয়া যায়। তো এই যে দাইমি নামাজ কায়েমি নামাজ যেগুলো তারা বলছে যে কোরআনে আকিমুস সলাত থেকে নামাজ কায়েম করো, এটা হলো কায়েমি নামাজ, অর্থাৎ নামাজকে কি করতে হবে?
এটা কোরআনে নাই।
কায়েম করতে হবে। আর দাইমি নামাজ কি? ওরা ক্ষেত্র বিশেষ বলতে চায় হয়তো এরকম যে সব অবস্থা সবসময় আমি নামাজের অবস্থায় আছি। কিভাবে? যে আমার হাতের দ্বারায়, পার দ্বারায়, চোখের দ্বারায়, কানের দ্বারায় যেন কেউ কষ্ট না পায়, মানে আমি সর্বদাই নামাজি হালতে আছি। তার অজু ছোটে না, গোসলও ফরজ হয় না, কারণ এগুলো তারা জানেই না। ইসলামিক জ্ঞান বুদ্ধি কিসে যে মানুষ পাক হয় আর কিসে যে না পাক হয় এটাই জানে না। তাহলে যে পাক হয় কিসে না পাক হয় কিসে এটাই যে জানে না, তাহলে সে বলতে চায় যে আমি দাইমি নামাজ সবসময় নামাজের হালতেই তো আছি, নামাজই পড়তেছি, তাহলে আবার আমার আবার নামাজ আলাদা পড়া লাগবে কি? কথা বুঝতে পারেননি? তো এই জন্য যে পবিত্রতা কিসে অর্জন হয় সেটাই জানে না। যেরকম তাদের অনেক সময় প্রশ্ন অনেকেই করে থাকে যে হচ্ছে যে বীর্য দিয়ে তৈরি, নাপাক দিয়ে যে তৈরি, সে আবার পাক হয় কি করে? কথা বুঝতে পারছেন? যে নাপাকের থেকে তৈরি সে আবার পাক হয় কি করি? এই হলো ওদের হলো প্রশ্ন। তাহলে যে নাপাকে থেকে পাক হয়, এই নাপাক দিয়ে তৈরি সে পাক হয় কি করি? তার মানে মানুষ বীর্য থেকে তৈরি। এখন একজন মনে করেন যে ওই পেয়ারা খাই বাথরুম করেছে, বাথরুম করার পরে এখন সেখানে একটা পেয়ারার গাছ হয়েছে, পেয়ারার গাছ হয়েছে, গাছ হওয়ার পরে দেখা যাচ্ছে যে এখন কাশি পেয়ারা, মোটা মোটা পেয়ারা, পেয়ারা ধরছে। এখন যদি ওই পেয়ারা ওই ফকিরকে দিলেও কিন্তু খাবে। তো এখন সেই যদি নাপাক দিয়েই তো ওই পেয়ারা তৈরি হলো গাছটা, বা পায়খানা করেছে, ওর থেকে কি হলো পেয়ারার বেসন বাড়াইলো, বাসার বাড়ানোর পর ওখান থেকে গাছ হলো, ওই গাছে থেকেই তো পেয়ারা ধরলো। তা এখন ওই পেয়ারা যদি বিক্রি করা হয় তাহলে কিন্তু সবাই খাবে। তাহলে এখন যদি কেউ বলে যে নাপাক দিয়ে যে তৈরি হলো পেয়ারা পাক হয় কি করে, তাহলে এইটা যেরকম নাপাক বলা যায় না, মানুষ ফকিরদের একটা ভুল ধারণা যে বীজ দিয়ে মানুষ তৈরি তাহলে ও তো আবার পাক হয় কি করে। আসলে তার অস্তিত্ব তো পরিবর্তন হয়েছে। যেরকম পেয়ারার খাইয়ে যদি কেউ পায়খানা করলে সেখান থেকে গাছ হইলে পারে, ওই গাছ কিন্তু তখন আর পায়খানা থাকলো না, এটা গাছে রূপান্তরিত হয়ে গেল। ঠিক একজন মানুষ যখন বীর্য থেকে তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পরে সে মানুষ রূপে দুনিয়াতে চলে আসছে, তখন কিন্তু সে বীর্য থাকছে না, তখন সে রূপান্তরিত হয়ে গিয়েছে। তাহলে তো সে এখন পবিত্র। হ্যাঁ, এই পবিত্র মানুষ হুকমি কিছু নাপাক হয়, সে হুকমি নাপাকগুলো পাক করারও ব্যবস্থা আছে, সেটা তো ফকিররা জানেই না। এই জন্যই মনে করে যে কাইমি না দাইমি নামাজ হচ্ছে যে যেটা সবসময় দায়, মানে সর্বদাই আমি নামাজে হালতে আছে। আর কাইমি নামাজ কোনটা? নামাজ পড়তে পড়তে আমি এটা কায়েম করে ফেলেছি, এখন আর আমার এই বয়সে চলে গেছে, এখন আর নামাজ পড়া আমার লাগবে না, এখন কি জন্য নামাজ পড়ব? এই জন্য তারা এইগুলোকে দাইমি নামাজ আর কাইমি নামাজ, হয়তোবা তাদের ব্যাখ্যাটা এই কায়দায় হবে। এজন্য আপনি যদি তাদের কাছে এই ব্যাখ্যাটা জিজ্ঞাসা করেন তাহলে তাদের কাছে সঠিক উত্তর পাবেন। আর আমি যেটা বললাম, তাদের সঙ্গে কোনো কোনো সময় কিছু কথা হয়, তাদের কিছু বই পুস্তক পড়লে এরকম ধারণা কিছু হয়। আর তারা তো হলো মারেফতের মানুষ, কথা বুঝতে পারেন, তারা ওপেন কিছু বিশ্বাস করে না, তারা সবই গোপন জগতের কায় কারবার করে। হজের কথা বলেন, বলে হ্যাঁ আমরা হজও করি, কাবা শরীফে আসে আমাদের কাছে, কথা বুঝতে পারছেন। এরকম রোজা, বলে রোজা এতই কি সোজা, বলে নারী পাশে নিয়ে যাচ্ছে, হরণ করছে না, ব্যবহার করছে না, তাহলে ওর দেখা যাচ্ছে পানি আসছে না। বলে এরকম দেখা যাচ্ছে যে আমার গলার ভিতরে বাতাসা রেখে দেবো জিহ্বার উপরে, দেখবা যে বাতাসা যদি না ভেজে তাহলে আমার রোজা হবে। তো ওরা এরকম কিছু সাথে করে নিয়ে বেড়ায়, যার কারণে তাদের শরীরও গরম হয় না, হিট হয় না, এজন্য মনে করে আমার রোজা চলছে এরকম। আসলে হিট যে কখন হয় আর কখন যে হিট ঠান্ডা হয় তাতে তার জনগণে দেখায় না, কারণ মারেফতের ফকির, মারেফত মারেফতের কাম করে, ও তো ওপেন করে না, এজন্য জনগণ জানবে কি করে। এজন্য তাদের বিষয়গুলো তারা এই কায়দায় কাজকাম সারিয়ে বেড়ায়। এখন সেই জন্য এই বিষয়গুলো আমাদের জানতে হবে। ইসলামী শরীয়তের বিধান পুত পবিত্রতা অর্জন করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পাঁচ ওয়াক্ত যদি ওয়াক্তীয় মসজিদে পড়ে, তাহলে বাড়িতে পড়লে পঁচিশ মানে পঁচিশ বা সাতাশ রাকাত পড়া সওয়াব পাবে এক রাকাতে। জামে মসজিদ পড়লে পারে এক রাকাতে পাঁচশো রাকাতে সওয়াব। এরকম যদি বাইতুল মুকাদ্দাসে যদি পড়া যায়, মসজিদের নববীতে পড়া গেলে এক রাকাতে পঞ্চাশ রাকাতে সওয়াব। আর মক্কা করে কাবা শরীফে যাই যদি কেউ নামাজ পড়ে তাহলে এক রাকাতে এক লক্ষ রাকাতে সওয়াব। কিন্তু তাদের যে নামাজ সেটাও ঘরের বাইরেও হয় না, ও পাঁচ ওয়াক্তর মসজিদেও হয় না, জামে মসজিদেও হয় না। আবার মক্কা মদিনার কথা বলবে কি করে, ও মদিনায় যাব কেমনে, তারা তো গানই গায় এটা বলে আর কি। কারণ যে না পাক খায়, না পাকে চলে, তার যে সমস্ত কাপড় চোপড়, হ্যাঁ, আর গাঁজা মাজা খাই যেরকম দুর্গন্ধ হয়েই থাকে, তো মদিনায় যাবে কেমনে, এটা যাইতেই তো পারবে না। এজন্যে ওরা এই সমস্ত হজ বালাই নামাজ কালাম এগুলো পড়েও না, ওদের কারবার ওদের বিষয় জিজ্ঞাসা না করাই ভালো।
আচ্ছা, তাহলে প্রশ্ন হলো আপনি যেটা বললেন যে তাহলে দাইমি এবং কাইমি বলতে কোরআন হাদিস এটা নাই।
হুম হুম দাইম শব্দ পাওয়া যাবে, কায়েম শব্দ পাওয়া যাবে, কিন্তু দাইম আর কায়েমের দ্বারা যেটা বুঝেছে ওইটা নাও হতে পারে। তারা দেখা যাচ্ছে যে রাম ছাগল বলতে যদি হরিণ বুঝে থাকে, কথা বুঝেছেন, যে রাম ছাগলের কথা বলে হরিণ, হরিণ বলে রাম ছাগল দেখা দিল, তাহলে তার যারা চেনে তারা বিশ্বাস করবে না। কথা বলছেন, যে লোক ইউরিয়া চেনে তার সামনে ফসফেট নিয়ে আসি বলে যে এইটি ইউরিয়া, সে তো মানবে না। তাহলে দাইমি নামাজ বলতে তারা যেটা বুঝেছে আসলে শরীয়তে তো সেটা বোঝায়নি। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে কাইমি নামাজ বলতে তারা যেটা বুঝেছে ইসলামী বিধানে হয়তো সেটা বোঝেনি, বোঝানো হয়নি। এই কারণে এই প্রশ্নের উত্তরগুলো তাদের কাছে করলে সবচাইতে ভালো পাওয়া যাবে আর কি। ওরা আবার এটা শুনে বলবেন যে মোল্লা কিছু বোঝে না, মোল্লা যা বোঝে তুমি সে তার ধারে কাছেও যাবা না আর কি। এজন্য ওরা যদি আপনার এইটা শোনার পরে আপনাকে কেউ news করে যে এই হুজুরকে নিয়ে আমরা বসবো, তাহলে কোরআন, হাদিস, এজমা, কিয়াস এই চারটে নিয়ে আমরা এই নারাহা ফকির যত আছে, যত নাড়ার ফকির আছে, এ সবগুলো নিয়ে আমরা তাদের সঙ্গে বাহাস করতে রাজি আছি, বসতে রাজি আছি ইনশাল্লাহ।